রাজ্যভিত্তিক মেধা অন্বেষণ বৃত্তি পরীক্ষা নির্বিঘ্নে শেষ কুলুট নিহার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে। রবিবার মন্তেশ্বর ব্লকের পুটসুরি, মন্তেশ্বর, কুলুট, বরণডালা, কুসুমগ্রাম, ধামাচিয়া, খানপুর, জামনা প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি সহ ব্লকের প্রায় 25টি প্রাথমিক ও আপার প্রাইমারি উচ্চ বিদ্যালয়ের 500 জন ছাত্রছাত্রীদের নিয়ে কুসুমগ্রাম মডেল স্কুলের পরিচালনায় ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন তথা মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয় কুলুট নিহারউদ্দিন উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে। কুসুমগ্রাম মডেল স্কুল আয়োজকের পক্ষ থেকে সমাপ্তি মালিক, সীমা রানী ঘোষ, বর্ণালী ঘোষ, গৌতম মুখার্জি, রীনা খাতুনরা জানান, রাজ্যব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানান, আয়োজিত এই মেধা অন্বেষণ পরীক্ষা এই বছর পঞ্চম বর্ষের পদার্পণ করল। মন্তেশ্বর ব্লকের সরকারি, বেসরকারি প্রাথমিক, আপার প্রাইমারি উচ্চ বিদ্যালয় নিয়ে প্রায় 25টি প্রাথমিক, আপার প্রাইমারি বিদ্যালয়ের নার্সারি থেকে দশম শ্রেণীর প্রায় 500 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন কুলুট নিহার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের এই পরীক্ষা কেন্দ্রে। মোট 100 নম্বরের এই পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় সফল পরীক্ষার্থী ছাড়াও এই পরীক্ষায় 90% নম্বর পেয়ে যারা সফল হবে তাদেরকে পদক ও সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করা হবে বলে জানান উদ্যোক্তারা। এই পরীক্ষা বেলা 12টা থেকে শুরু হয়ে দুপুর 2টোয় শেষ হয়। পরীক্ষা শুরু হওয়ার আগে পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের ভিড় দেখা যায়। পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে রয়েছেন পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ, এলাকার হাই স্কুলের শিক্ষক সাহিদ আহমেদ ও বিশিষ্ট ব্যক্তিরা। এই পরীক্ষা নির্বিঘ্নে শেষ হওয়ায় পরীক্ষার্থী, ছাত্রছাত্রী থেকে পরীক্ষা উদ্যোক্তারা খুশি। পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ শাহিদ আহমেদ এবং পরীক্ষার্থী, ছাত্রছাত্রী ও পরীক্ষার উদ্যোক্তারা আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় কিসের পরীক্ষা অনুষ্ঠিত হলো?
আজকে কুলুট নেহারউদ্দিন উচ্চ বিদ্যালয়ে এডুকেশন অ্যান্ড রিসার্চ ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে কুসুমগ্রাম মডেল স্কুলের পরিচালনায় ট্যালেন্ট সার্চ পরীক্ষা অনুষ্ঠিত হলো।
মানে কোন ক্লাস থেকে কোন ক্লাসের পরীক্ষাটা?
এটা কেজি 2 থেকে নিয়ে একদম দশম শ্রেণী পর্যন্ত এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে।
মানে এটা কি রাজ্যব্যাপী না কি?
এটা গোটা রাজ্য পশ্চিমবঙ্গে একই সঙ্গে পরীক্ষা হচ্ছে এবং গোটা রাজ্যের পরীক্ষা সব জেলাতেই হচ্ছে।
তা এই ব্লকের এইটি সেন্টার?
হ্যাঁ।
তা কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে?
450 থেকে 500 মতো পরীক্ষার্থী এখনও পর্যন্ত এই সেন্টারে পরীক্ষা দিচ্ছে।
কোন বিষয়ের উপর পরীক্ষা হচ্ছে?
এটা আপনার মেনলি জেনারেল স্টাডিজ, কিছু আপনার জিকের কোশ্চেন থাকছে, জেনারেল রিজনিং থাকছে, অঙ্ক থাকছে, এই ধরনের কিছু নিয়ে একটা জেনারেল নলেজের উপর পরীক্ষাটা হচ্ছে। কিছু সাবজেক্টিভ কোশ্চেন থাকছে।
এই পরীক্ষার মাধ্যমে কি মেধা ছাত্রছাত্রীর বাছা হবে?
অবশ্যই বাছা হবে। যারা যে ক্লাসে পড়ে তার থেকে একটু স্ট্যান্ডার্ড লেভেলের কোয়েশ্চেন হয়, তার ফলে তারা কতটা সেই বাকি বাচ্চাদের থেকে এগিয়ে সেটা এখানে প্রমাণিত হয়।
তা কত পার্সেন্ট নাম্বারের উপর এটা ইয়ে মেধা?
এটা পূর্ণ মান হচ্ছে 100, 40 পেলে পাশ হয়। আর যারা স্ট্যান্ড করে তাদের তো আপনার 95 থেকে নিয়ে 100-র মধ্যে তাদের মার্কস থেকে যায়।
তা কটায় পরীক্ষা আরম্ভ হয়েছে, কটায় শেষ হলো?
পরীক্ষা আরম্ভ হয়েছে পুরো 12টায় পরীক্ষা আরম্ভ হয়েছে, শেষ হচ্ছে 2টোর সময়।
শেষ হলো? পরীক্ষা কি নির্বিঘ্নে শেষ হলো?
খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে, নির্বিঘ্নে পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষা শেষ হলো।
পরীক্ষা এই নির্বিঘ্নে নির্বিঘ্নে শেষ হয় কতটা খুশি?
আমরা তো খুবই খুশি, সেন্টার ইনচার্জ হিসেবে আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি। আর
কোনো মানে অশান্তি বা কোনো কিছু হয়?
কোনো সমস্যা নেই, এলাকার সমস্ত মানুষ আমাদের আন্তরিকভাবে সহযোগিতা করেন। স্থানীয় প্রশাসন থেকে আমরা একটা ভালো রকম সহযোগিতা পাই। এর ফলে আমরা প্রত্যেক বছরই এই পরীক্ষাটা নির্বিঘ্নে সম্পন্ন করতে পারি।
কত বছর পরীক্ষা হচ্ছে এটা?
এটা গত 5 বছর ধরে পরীক্ষাটা চলছে এবং কুলুট হাই স্কুলেই গত 5 বছর ধরে সেন্টার হয়।
তা এই পরীক্ষাটার উদ্দেশ্যটা কি?
এই পরীক্ষার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন স্কুলের ছাত্রগুলোকে একসঙ্গে করে একই ছাদের তলায় নিয়ে এসে একটা পরীক্ষা দেওয়া, তাদের যে প্রতিযোগিতামূলক মনোভাব, সেই মনোভাবটাকে আরও বাড়িয়ে তোলা, যার ফলে তারা মাধ্যমিক স্তরে গিয়ে যখন বাইরে পরীক্ষা দিতে যেতে হয় বা উচ্চ মাধ্যমিক স্তরে বাইরে পরীক্ষা দিতে যেতে হয়, সেখানে তারা একটা ভালো পারফরমেন্স করতে পারে। যে পরীক্ষার যে ভীতি বা হোম সিকনেস যে ব্যাপারটা থাকে সেটা তারা কাটিয়ে ওঠে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহিদ আহমেদ, আমি এই সেন্টার ইনচার্জ।
শুনছেন, আমি শিক্ষকতা করেন সরকারি স্কুলে।
আমি শিক্ষকতা করি, পেশায় শিক্ষকতা।
কোথায় কিসের পরীক্ষা ছিল?
আজকে কুসুমগ্রাম মডেল স্কুলের তরফ থেকে কুলুট হাই স্কুলে ট্যালেন্ট সার্চ এক্সিবিশন ছিল।
মেধা অন্বেষণ পরীক্ষা। এই পরীক্ষা কত নম্বরে?
100 নম্বর।
তা মানে কোন কোন স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে এই সেন্টারে?
এখানে বিভিন্ন স্কুল থেকে দিচ্ছে, অনেকগুলো স্কুলের আর কি স্টুডেন্ট এখানে মানে ইয়ে করছে এদের।
সরকারি বেসরকারি নিয়ে
হ্যাঁ, সরকারি বেসরকারি নিয়ে।
কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে?
500 জন।
500। কোন ক্লাস থেকে কোন ক্লাস পরীক্ষা?
আমাদের কেজি 2 থেকে একদম 10 পর্যন্ত।
পরীক্ষা কত নম্বর? 100 নম্বরে বলে।
100 নম্বরের পরীক্ষা চলছে।
তা কিসের ভিত্তিতে এই পরীক্ষাটা হচ্ছে?
মেধার পর ভিত্তিতে পরীক্ষা হচ্ছে।
তা এই পরীক্ষা নির্বিঘ্নে শেষ হলো?
হ্যাঁ, নির্বিঘ্নে খুব ভালোভাবে মানে শেষ হয়েছে, কোনো সমস্যা হয়নি।
তা এই নির্বিঘ্নে শেষ হওয়াতে কতটা খুশি?
আমরা তো ভীষণ খুশি।
ভীষণ খুশি। প্রশাসনের সহযোগিতা পেয়েছিলেন?
হ্যাঁ, সহযোগিতা পেয়েছি।
হ্যাঁ, পেয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সীমা ঘোষ, আমি কুসুমগ্রাম মডেল স্কুলের একজন শিক্ষিকা।
সিক্সে।
কোন স্কুলে?
কুলুট নেহারউদ্দিন হাই স্কুলে।
আজকে এখন কোথায় এসেছ?
আজকে কুলুট নেহারউদ্দিন হাই স্কুলে পরীক্ষা দিতে এসেছি।
কিসের পরীক্ষা ছিল?
মেধা পরীক্ষা।
পরীক্ষা কিরম হলো?
ভালো।
মানে কত নম্বর পরীক্ষা ছিল?
100।
100 নম্বরে। পরীক্ষা ভালো দিয়েছ?
হ্যাঁ।
নির্বিঘ্নে শেষ হয়েছে, তার জন্য খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
তা ও কটাতে আরম্ভ হয়েছে পরীক্ষা?
12টা।
হ্যাঁ, শেষ হলো কটায়?
12টা। 2টো।
কি নাম তোমার?
ঈশানি।
হ্যাঁ,
ঈশানি।
ঈশানি।
ঈশানি কি?
খাতুন।
বাড়ি? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
কোন স্কুলে?
Dirghanagar AP primary school.
এখন কোথায় এসেছো?
হাই স্কুল কুলুটে।
কি করতে এসেছো?
ট্যালেন্ট সার্চের পরীক্ষা দিতে।
পরীক্ষা কিরম হলো?
ভালো।
সুষ্ঠুভাবে হয়েছে?
হ্যাঁ।
কত নম্বর পরীক্ষা হলো?
100 নম্বর।
100 নম্বরে। কটায় পরীক্ষা আরম্ভ হয়েছিল?
12টার সময়।
কটায় শেষ হলো? 2টোয়। তা পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ।
সুষ্ঠুভাবে হলো তো?
হ্যাঁ।
খুশি তার জন্য?
হ্যাঁ।
কি নাম তোমার?
সাকিব মণ্ডল।
বাড়ি?
দীর্ঘনগর।
দীর্ঘনগর।
Class 4।
কোন school?
Kusumgram model school.
আজকে কোথায় এসেছো এখন?
Kulut Neharuddin high স্কুলে।
এখানে কি হচ্ছে?
মেধা পরীক্ষা।
কত নম্বর পরীক্ষা?
100।
কটা থেকে আরম্ভ, কটায় শেষ?
12টা থেকে 2টো।
2টো। কিরম তৈরি হয়েছো তুমি?
ভালো।
ভালো তৈরি হয়েছো? পরীক্ষা ভালো দেবে। কি নাম তোমার?
মাহি রাহাত খান।
বাড়ি?
কুলুট।